সন্দেশখালীর যে বেতাজ বাদশা তার দিকে এবার নজর রাখা যাক, কারণ দ্বিতীয়বারও ইডির তলব এড়ালেন শেখ শাহজাহান। আইনজীবী মারফত সময় চেয়ে চিঠি শাহজাহানের। শাহজাহানের আগাম জামিনের মামলায় এখনো কোর্টে বিচারাধীন, এই যুক্তিতেই সময় চাইলেন সন্দেশখালীর তৃণমূল নেতা। আরো ডিটেলসে জানাবেন আমাদের প্রতিনিধি সিজার আমাদের সঙ্গে রয়েছেন। সিজার,
যদিও সেই চিঠি কিন্তু গ্রহণ করেনি এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। আমরা দেখলাম যে তার আইনজীবী দেবার্ঘ চৌধুরী তিনি সেই চিঠি নিয়ে যান এবং চিঠি নিয়ে যাওয়ার পরে ইডির যে রিসিভিং সেকশন সেখান থেকে ফেরত চিঠির কন্টেন্ট দেখে, চিঠি খুলে সেটার কন্টেন্ট দেখে সেই চিঠি ফেরত পাঠিয়ে দেওয়া হয়, তারা গ্রহণ করেনি। অর্থাৎ ED আর কোনোভাবে যে শেখ শাহজাহানকে সময় দিতে চাইছে না, আজকের এই বিষয়তে খুবই স্পষ্ট এবং ED তার পরবর্তী পদক্ষেপ করার জন্য তৈরি হচ্ছে এবং সময় যে শেখ শাহজাহান যে টাইম বাইং একটা প্রসেসের মধ্যে দিয়ে যাওয়ার চেষ্টা করছিলেন সেটা কার্যত খারিজ করে দিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট।
হুম হুম আচ্ছা, বেশ বেশ, ধন্যবাদ সিজার। এদিকে আবার সকালে সন্দেশখালীতে তৃণমূলের মিছিল ঘিরে একটা উত্তেজনা পরিস্থিতি তৈরি হয়। বিকেলে শাসক দলের মিছিলের প্রতিবাদে পাল্টা মিছিল গ্রামবাসীদের, দেখাচ্ছি আপনাদেরকে সেই ছবি। ঝাঁটা হাতে মিছিলে গ্রামবাসীরা, এলাকায় তুমুল উত্তেজনা, দেখছেন সেই ছবি। ঝাঁটা হাতে পথে গ্রামবাসীরা। অন্যদিকে সকালে আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম, TV9 Bangla আপনাদেরকে দেখিয়েছিল সন্দেশখালীতে তৃণমূলের মিছিল ঘিরে উত্তেজনা এবং বিকেলে শাসক দলের মিছিলের প্রতিবাদে পাল্টা মিছিল গ্রামবাসীদের। সৌরভ দত্ত আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। সৌরভ, এই মুহূর্তে কি পরিস্থিতি, কি বলছেন গ্রামবাসীরা?
দেখো, সন্দেশখালী 2 নম্বর ব্লকের আবহাওয়া এই মুহূর্তে তপ্ত। সেখানে কিন্তু এই মুহূর্তে রাস্তার একদিকে দাঁড়িয়ে রয়েছেন গ্রামবাসীরা, অন্যদিকে রয়েছেন তৃণমূল কর্মী সমর্থকেরা, মাঝখানে রয়েছেন সন্দেশখালী থানার পুলিশ কর্মীরা। তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন। এই ঘটনার সূত্রপাত কিন্তু সকালের একটি মিছিলকে কেন্দ্র করে। কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদে তৃণমূলের একটি মিছিল ছিল সন্দেশখালী ত্রিমণি বাজারে, সেই মিছিল তারা করেন। কিন্তু সেই মিছিল থেকে গ্রামবাসীদের দাবি, গ্রামবাসীদের অভিযোগ, সেই মিছিল থেকে সেই মিছিলের একাংশ, মিছিলে যারা যোগ দিয়েছিলেন সেই একাংশ গ্রামবাসীদের উদ্দেশ্যে কটূক্তি করে, তারা অশালীন ভাষা ব্যবহার করে এবং তারপরেই বিকেলে পাল্টা মিছিল নিয়ে হাজির হয়ে যায় গ্রামবাসীরা। এবং এই মুহূর্তে যে ছবি আমরা TV9 বাংলার পর্দায় দেখাচ্ছি এক্সক্লুসিভলি, যে ছবি তুমি দেখতেই পাচ্ছ যে গ্রামবাসীরা অত্যন্ত উত্তেজিত হয়ে রয়েছেন, তাদের হাতে ঝাঁটা লাঠি যে যা পেরেছেন, মহিলারা পুরুষ মহিলা নির্বিশেষে তারা সকলে কিন্তু সন্দেশখালী রাস্তায় নেমে পড়েছেন।
হুম
উল্টো দিকে শাসক দলেরও একটি জমায়েত রয়েছে, এটা আমরা স্থানীয় সূত্র মারফত খবর পাচ্ছি, এবং মাঝখানে পুলিশ রয়েছে।
হুম হুম
পুলিশের উচ্চপদস্থ যারা কর্তা রয়েছেন জেলা স্তরে, তারা তাদের সঙ্গে কথা বলেছি, তারা বলছেন যে তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন এবং পরিস্থিতি অনেকখানি নিয়ন্ত্রণে এসেওছে। কিন্তু পুরো ঘটনার জের কিন্তু গত কয়েকদিন ধরে আমরা যেভাবে দেখছিলাম যে সেখানে শেখ শাহজাহান অনুগামী Shibu Hazra র বিরুদ্ধে জনরোষ ফেটে পড়ছিল, তারই একটা বহিঃপ্রকাশ, তার যে বহিঃপ্রকাশ ঘটে তার পাল্টা একটা মিছিল তৃণমূলের হয়, সেই তৃণমূলের মিছিলের পর এখন গ্রামবাসীদের পাল্টা মিছিল, ফলে সন্দেশখালীর আবহাওয়া এই মুহূর্তে কিন্তু তপ্ত।
হুম হুম একেবারে তপ্ত রয়েছে সন্দেশখালীর আবহাওয়া, অবশ্যই নজর রাখো সৌরভ, ধন্যবাদ তোমায়।
একদিকে সকালে তৃণমূলের তরফ থেকে যে বিক্ষোভ মিছিল, সেই মিছিলের ছবি আপনারা দেখছেন, অন্যদিকে ঝাঁটা হাতে পথে গ্রামবাসীরা, সেই ছবিটাও দেখছেন আপনারা। পাশাপাশি দুটো ছবি, পুলিশের সঙ্গে বচসা, উত্তেজনা, একদিকে গ্রামবাসীরা তারা পথে নেমেছেন, অন্যদিকে সকালে তৃণমূলের বিক্ষোভ হয়, সেই ছবিও দেখিয়েছিলাম আমরা। একদিকে দেখাচ্ছি আপনাদেরকে তৃণমূলের মিছিল, একদিকে সকালে তৃণমূলের বিক্ষোভ মিছিল, অন্যদিকে বিকেলে গ্রামবাসীদের প্রতিবাদ। এবার দীঘার ছবি আপনাদেরকে দেখাবো। দীঘায় ঝাঁটা হাতে প্রতিবাদ। আপনারা জানেন দীঘায় একটা লজ্জাজনক ঘটনা ঘটে গিয়েছে। দীঘায় পর্যটককে ধর্ষণের প্রতিবাদে বিক্ষোভ, শুভেন্দুর নেতৃত্বে প্রতিবাদ মিছিলে মহিলারা। এই মুহূর্তে সেই ছবি দেখাচ্ছি আপনাদেরকে। দীঘায় পর্যটককে ধর্ষণের প্রতিবাদে রাস্তায় নেমেছেন মানুষজন। কনিষ্ক আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। কনিষ্ক, এই ধরনের লজ্জাজনক ঘটনায় আরো একবার নারী নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠে গেছে এবং এই মুহূর্তে পদযাত্রায় নেমেছে বিজেপি। কি ছবি সেখানকার?
দেখো, অবশ্যই পর্যটন শহর দীঘা এবং দীঘাতে পর্যটন তরুণীর যে ধর্ষণের ঘটনা ঘটলো সেটা যথেষ্টভাবে বড় প্রশ্নচিহ্নর মুখে ফেলে দিল সৈকত শহর দীঘার পুলিশি নিরাপত্তা নিয়ে। এমনিতেই যেভাবে অবস্থা, রাজ্যের একাধিক জায়গায় পুলিশের নিয়োগ হয়নি এবং পুলিশের শর্টফল রয়েছে এবং তার মধ্যেই লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ প্রতিদিন দীঘাতে আসছেন। ফলে সেই জায়গাতে কিভাবে এই ধরনের ঘটনা ঘটলো, পুলিশি নিরাপত্তা নিয়ে যেমনটা প্রশ্ন উঠছে, তোমাকে ছবিটা দেখানোর চেষ্টা করব। পুরো নারীরা অর্থাৎ বিজেপির মহিলা মোর্চা নেতৃত্বরা তারা কিন্তু ঝাঁটা হাতে প্রত্যেকেই নেমেছেন, অর্থাৎ ঝেঁটিয়ে বিদায় করবেন যারা অপরাধমূলক কাজ করবেন। আমি প্রত্যেকের দেখতেই পাচ্ছ যে ছবিটা দেখানোর চেষ্টা করছি, প্রত্যেকের মুখে কিন্তু একটাই স্লোগান, এখানে কোনোভাবেই কিন্তু অপরাধমূলক কাজকর্ম করা যাবে না এবং প্রত্যেকটা বিষয় নিয়ে তারা রীতিমতো সরব হয়েছেন। যেখানে দেশে রাজ্যের মুখ্যমন্ত্রী রয়েছেন, মহিলা মুখ্যমন্ত্রী, সেখানে এই ধরনের ঘটনা কি করে ঘটে, পুলিশ মন্ত্রী থাকা সত্ত্বেও কিভাবে এই বিষয়গুলো হলো, নিরাপত্তা, নারী নিরাপত্তার বিষয় নিয়ে প্রশ্ন উঠছে। তার পাশাপাশি পর্যটন কেন্দ্রতে তাহলে পর্যটকরা কতটা সুরক্ষিত সেই বিষয়টা নিয়ে বিস্তর প্রশ্ন তুলছেন। আমি একটু কথা বলে নেওয়ার চেষ্টা করবো এখানে যেসব মহিলারা রয়েছেন।
ঠিক তাই
দিদি, আপনাদের এই প্রতিবাদটা কেন আজকে?
আমাদের দীঘায় যে মেয়েটিকে ধর্ষণ করেছে তারই প্রতিবাদে, তারই বিচারের প্রতিবাদে আজকে আমরা দুধেল গাইরা যেভাবে মেয়েদেরকে সস্তা ভেবেছে এবং সেটা মুখ্যমন্ত্রীর মদতে, মুখ্যমন্ত্রী মেয়েদের রেট বেঁধে দিচ্ছেন, এটা কোনো রাজ্যের কোনো কিছু নিয়ম নয়। যেভাবে ওরা মেয়েদেরকে ছোট করে দেখাচ্ছে, তার ফলে মেয়েদেরকে আজকে এই অবস্থার সম্মুখীন হতে হচ্ছে। এটা একটা পর্যটন শিল্প, এই পর্যটনের এর প্রভাব পড়বে এবং মেয়েদের নিরাপত্তার জন্য আজকে আমরা এই পথে নেমেছি।
বোঝা যাচ্ছে কনিষ্ক, বিজেপির তরফ থেকে পথে নেমেছেন তারা এবং যে ঘটনা ঘটে গেছে, যে লজ্জাজনক ঘটনা ঘটে গেছে দীঘায়, সেই ঘটনার প্রতিবাদে রাস্তায় শুভেন্দুর নেতৃত্বে মিছিল।
এই মুহূর্তে আরো একটা ব্রেকিং নিউজ আপনাদেরকে জানিয়ে রাখি, বেলগাছিয়ায় মিল্ক কলোনিতে আগুন, ঘটনাস্থলে দমকলের 6টা ইঞ্জিন। এই মুহূর্তে এক্সক্লুসিভলি সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি। ঘটনাস্থলে দমকলের 6টি ইঞ্জিন পৌঁছেছে এবং কালো ধোঁয়ায় ঢেকে গিয়েছে গোটা এলাকা, সেই ছবি দেখাচ্ছি আপনাদেরকে। বেলগাছিয়ার মিল্ক কলোনিতে আগুন লেগেছে, ঘটনাস্থলে দমকলের 6টা ইঞ্জিন পৌঁছেছে ইতিমধ্যেই, তারা আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করছে। এখন অব্দি ঠিক কি কারণে অগ্নিকাণ্ড ঘটলো এখন অব্দি জানা যায়নি, তবে এই মুহূর্তে যে ছবি আপনারা দেখেছেন গোটা এলাকা কালো ধোঁয়ায় ঢেকে গিয়েছে। বেলগাছিয়ার ঘটনা, বেলগাছিয়ার মিল্ক কলোনিতে আগুন, ঘটনাস্থলে দমকলের 6টি ইঞ্জিন। TV9 Bangla exclusively সেই ছবি সবার আগে দেখছেন আপনারা, গোটা এলাকা ঢেকে গিয়েছে কালো ধোঁয়ায়। সুজয় আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। সুজয়, এখন কি পরিস্থিতি?
দেখো, এখনো আগুন কিন্তু নিয়ন্ত্রণে আসেনি এবং এই মুহূর্তে দমকলের 6টি ইঞ্জিন ঘটনাস্থলে গিয়েছে এবং ছবিতে যেটা দেখা যাচ্ছে যে আগুনের তীব্রতা কিন্তু অত্যন্ত বেশি এবং ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা এই মুহূর্তে ঘটেছে। এবং দমকল সূত্রে যেটা জানা যাচ্ছে যে সেখানে আরো দমকল হবে বিভাগ সিএসসি তারা পৌঁছেছে এবং তারা যাতে আগুন ছড়িয়ে না যেতে পারে দমকল কিন্তু প্রাথমিকভাবে চেষ্টা ছড়িয়ে না।
সুজয়, তোমার অডিও ঠিক মতো ক্লিয়ার নয়, আপাতত ধন্যবাদ তোমাকে। যে ছবি আপনারা দেখছেন আমরা অবশ্যই এই খবরের আপডেট দেবো, আপাতত ধন্যবাদ সুজয়কে। জেলে ফের জ্যোতিপ্রিয় মল্লিককে জিজ্ঞাসাবাদ ইডির, শঙ্কর আঢ্যকে জেরার পাওয়া তথ্যের ভিত্তিতে জিজ্ঞাসাবাদ। সিজার আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন, আরো ডিটেলসে জানাবেন সিজার।
দেখো, যখন sheikh shahjahan সময় চেয়ে ED দপ্তরে আইনজীবীর মারফত চিঠি দিচ্ছেন, ঠিক সেই সময় এসেই কিন্তু শাহজাহানের বিরুদ্ধে তথ্য প্রমাণ সংগ্রহ করবার জন্য ফের জেলে গিয়ে ED আধিকারিকরা জ্যোতিপ্রিয় মল্লিককে জিজ্ঞাসাবাদ করছেন। কারণ এই জিজ্ঞাসাবাদের যেটা ED সূত্র থেকে জানা যাচ্ছে, একদিকে যেমন শঙ্কর আঢ্য ছাড়া আর কার কার মাধ্যমে তিনি রেশন দুর্নীতির টাকা পাচার করেছেন সেটা জানা, এবং তার সঙ্গে সঙ্গে শাহজাহানের মাধ্যমে কিভাবে তিনি লগ্নি করেছেন সেই বিষয়টাকে স্পষ্ট করার চেষ্টা করছেন ED আধিকারিকরা। অর্থাৎ আগামী 12 তারিখ শেখ শাহজাহানের আগাম জামিন মামলার আগে তারা ED পক্ষ থেকে কিন্তু শেখ শাহজাহানের বিরুদ্ধে যাবতীয় তথ্য প্রমাণ একত্রিত করার চেষ্টা করা হচ্ছে।
আচ্ছা বেশ, ধন্যবাদ সিজার।
আবার দলের সংগঠনে সক্রিয় অভিষেক। 16ই ফেব্রুয়ারি সাংসদ বিধায়কদের নিয়ে বৈঠকের সম্ভাবনা, ব্লক সভাপতিদেরও বৈঠকে ডাক। এই মুহূর্তে কি খবর পাচ্ছি আমরা? প্রদীপ্ত কান্তি ঘোষ আমাদের সঙ্গে রয়েছেন। প্রদীপ্ত,
দেখো, অভিষেক বন্দ্যোপাধ্যায় আগামী 16 তারিখ তিনি বৈঠক ডেকেছেন এবং এই বৈঠকটি ভার্চুয়ালি হবেন। বৈঠকে থাকবেন দলের সাংসদ, বিধায়ক এবং ব্লক সভাপতিরা এবং সেই বৈঠক থেকেই রাজনৈতিক মহল মনে করছে তৃণমূল কংগ্রেসের কি রণকৌশল হবে আগামী লোকসভা নির্বাচনে, তারই উপায় বাতলে দেবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং বেশ কিছুদিন ধরেই অভিষেক বন্দ্যোপাধ্যায় নিষ্ক্রিয় ছিলেন, তা নিয়ে নানা চর্চা জল্পনা তৈরি হচ্ছিল, দলের সঙ্গে তার দূরত্ব বাড়ছিল।
হুম হুম হুম
এহেন আবহের মধ্যেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই বৈঠক যথেষ্ট গুরুত্বপূর্ণ বলেই মনে করছে রাজনৈতিক মহল এবং এই বৈঠক থেকেই তৃণমূল কংগ্রেস কোন পথে এগোবে, প্রার্থী নির্বাচনের ক্ষেত্রেই বা কি গুরুত্ব বা কিভাবে তারা প্রচার রণকৌশল সাজাবে সেই সব।
একই সঙ্গে আরো একবার সক্রিয় অভিষেক বন্দ্যোপাধ্যায়, কথা বলাই যায়। আপাতত ধন্যবাদ তোমাকে।